তুলবে তো।
খিদিরপুরের মেট্রোর জন্য রাজ্য নবান্ন জমি দিতে পারবে না বলেছে।
খুব ভালো হয় না, এটা খুব ইম্পর্টেন্ট।
তারপর কি মানে কোথাও মেট্রো জট কি কাটলো না আর খিদিরপুর?
এটা হচ্ছে একটা চরমতর অন্যায় রাজ্য সরকারের তরফ থেকে। বিশেষত মমতা ব্যানার্জির সরকার এ ব্যাপারে সিদ্ধহস্ত। তিনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন ইস্ট ওয়েস্ট মেট্রো যখন তৈরি হচ্ছিল বামফ্রন্টের আমলে, তিনি বললেন শিয়ালদা স্টেশনে কাজ করতে দেবো না, হাওড়া স্টেশনে কাজ করতে দেবো না, কারণ সেটা ছিল রাজ্য সরকারের প্রজেক্ট। কিন্তু আমরা চেয়েছিলাম ইস্ট ওয়েস্ট মেট্রো হোক, তখন বাধ্য হয়ে রাজ্যের প্রজেক্টটাকে আমরা, রাজ্যের শেয়ারটাকে আমরা দিয়ে দিয়েছিলাম রেল দপ্তরকে। তারপরেই ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ শুরু হলো। এখন এই জোকা মেট্রো নিয়ে মমতা ব্যানার্জি এত বাহাদুরি করেন, উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন বড় ঘোষণা করেছেন, আর ওটা এখন মাঝেরহাট পর্যন্ত থেমে আছে। মাঝেরহাট থেকে ধর্মতলা পর্যন্ত এটাকে যুক্ত করার জন্য জট ছিল, সেখানে ডিফেন্সের বাধা ছিল, ডিফেন্সে বাধা তুলে দিয়েছে। কিন্তু এখন রাজ্য সরকারের পুলিশের বডিগার্ড লাইন, পুলিশ ব্রিটিশ জমানায় ওই বডিগার্ড লাইন হয়েছিল, এখন ওখানে এত জল জমে, এখন ওখানে পুরনো বাড়ি যেটা রাস্তা যতটা উঁচু তার থেকে নিচু আছে। মেট্রো রেলকে কাজে লাগিয়ে ওই পুলিশ ব্যারাকটারও উন্নতি করা যায়, ওখানকার নিকাশি ব্যবস্থাকেও ঠিক করা যায়, ওখানকার যে লো ল্যান্ড আছে সেটাকে ওপরে তোলা যায়। কিন্তু যেহেতু জোকা লাইনটা এসে মমিনপুর স্টেশনের পরে বডিগার্ড লাইনের কাছে খিদিরপুর এসে ওটা আন্ডারগ্রাউন্ডে যাবে, তারপরে মেন ক্যালকাটায় আন্ডারগ্রাউন্ডের মধ্যেই মেট্রো রেলের কাজটা হবে টানেল করে। কিন্তু সেন্ট থমাস প্রাইভেট স্কুল সে তার জায়গা দিয়েছে, আর্মি তার জায়গা দিয়েছে ওখানে যেটা আলিপুরে ক্যাম্প আছে। কিন্তু রাজ্য সরকার, স্বরাষ্ট্র দপ্তর, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি বলছেন আমি জায়গা দেবো না, এবং ওখানে স্টেশনও হবে না, স্টেশনটা আন্ডারগ্রাউন্ডে হবে। তো যেহেতু ডায়মন্ড হারবার রোড পরিসর কম, সেখানে আন্ডারগ্রাউন্ড রেল হবে ডিজাইন অনুযায়ী, তাহলে সেখানকার লাইন, রেল লাইন এবং বিকল্প, যে দক্ষিণ কলকাতার সঙ্গে একটা বড় যোগাযোগের জায়গাটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, এটা ন্যাশনাল হাইওয়ে এখন ওটা আমরাই আমাদের সময় ওটাকে এক্সটেন্ড করেছিলাম আমার ন্যাশনাল হাইওয়েটাকে। এই যে বোম্বে রোড যেটা আছে এটা কাকদ্বীপ পর্যন্ত ন্যাশনাল হাইওয়ে হয়েছে। সুতরাং সেখানে যদি কাজ করতে হয় তাহলে একটা বিকল্প রাস্তা বার করতে হবে টেম্পোরারিলি, সেই জন্য বডিগার্ড লাইনের জায়গা দিতে হবে। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ ডেলিভারেটলি বলছে না, যার ফলে রেলের কী আছে, রেল বলছে খিদিরপুর স্টেশন হবে না। এইটাই হচ্ছে মমতা ব্যানার্জি বিশেষত খিদিরপুরের মতো অঞ্চলকে ঘেটো করতে চান। মেট্রো রেল হচ্ছে আধুনিক শহরের যোগাযোগের প্রাণ, ট্রামটাকে তুলে দিয়েছেন, মেট্রো রেলের স্টেশন করতে দেবেন না, তাহলে মমিনপুরের পরে ভিক্টোরিয়া। মেট্রো রেলের নিয়ম হচ্ছে টানেলটার মধ্যে যদি কোনো ঘটনা ঘটে, লোকের শ্বাস প্রশ্বাসে অসুবিধা হবে, দমবন্ধ অবস্থা হবে, সেজন্য 1.5 কিলোমিটারের মধ্যে মধ্যে একটা স্টেশন করতে হয়। আর খিদিরপুর একটা জনবহুল এলাকা, তার মধ্যে এতগুলো স্কুল আছে ওখানে, Saint Teresa, Saint Thomas, Saint Paul, এবং বডিগার্ড লাইন আছে, এবং আলিপুরের লোকজনও ওইখানেই ব্যবহার করবে, খিদিরপুরের লোক ওইখানেই ব্যবহার করবে। কিন্তু উনি বলছেন স্টেশন এখানে হবে না, করতে দেবো না। স্টেশন হবে না বলছেন না, বলছেন জায়গা দেবো না। যখন সরকারি কোনো প্রকল্প হয়, প্রাইভেটের বাড়ি সরিয়ে দিয়ে প্রকল্প হয়। এইভাবে কলকাতার প্রথম, গোটা দেশের প্রথম মেট্রো যখন হয়েছে, সেন্ট্রাল এভিনিউ দিয়ে হয়েছে, তখন তো পুরো রাস্তা বন্ধ করে হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি রোড পুরো রাস্তা বন্ধ করে দিয়ে হয়েছে, বিকল্প ব্যবস্থা করা হয়েছিল। বামফ্রন্ট সরকার এবং তৃণমূল সরকারের মধ্যে এটাই তফাৎ। এটা শুধু খিদিরপুরের লোকজন নয়, বেহালা জোকা থেকে দক্ষিণ শহরতলির লোকেরা এবং কলকাতার মানুষকে নামতে হবে। সরকার শুধু এটা প্রতিবাদ করতে হবে না, সরকারকে বাধ্য করতে হবে খিদিরপুরে মেট্রো রেল স্টেশন করতে হবে। রেলও শর্টকাট করে রাজ্য সরকার জায়গা দিচ্ছে না বলে করতে পারে না, টেকনিক্যালিও ফিজিবল হবে না, ফাইন্যান্সিয়ালি ভায়াবল হবে না, কারণ ওখান থেকে লক্ষ লক্ষ প্যাসেঞ্জার বেনিফিটেড হবে। আর আসলে মমতা ব্যানার্জি চাইছেন যাতে ওই অটো টোটো শুধু চলে, আধুনিক যান যাতে না চলে ওখানে।
দাদা, আরেকটা বিষয়।